সাবেক মন্ত্রী ও বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদের বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যমে কুরুচিপূর্ণ অপপ্রচারের প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছে কক্সবাজার জেলা শ্রমিক দল। সোমবার জেলা শ্রমিক দলের সভাপতি জনতার মেয়র রফিকুল ইসলামের নেতৃত্বে শহর জুড়ে এই বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলে অংশগ্রহণ করেন জেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ কুতুবউদ্দিন, শহর শ্রমিক দলের আহ্বায়ক আমানত শাহ, সিনিয়র যুগ্ম আহ্বায়ক গিয়াস উদ্দিন, সদস্য সচিব হোসেন কালোসহ জেলা ও শহরের অন্যান্য নেতাকর্মীরা। নেতৃবৃন্দ বলেন, সালাহউদ্দিন আহমেদের মতো একজন জাতীয় নেতার বিরুদ্ধে পরিকল্পিত অপপ্রচার চালিয়ে রাজনৈতিকভাবে হয়রানি করা হচ্ছে। এই অপচেষ্টার তীব্র প্রতিবাদ ও নিন্দা জানান তারা এবং দোষীদের দ্রুত আইনের আওতায় আনার দাবি করেন।